সুপ্রিয় দর্শক শ্রোতা, ২০২৪ সালের পহেলা আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত প্রজ্ঞাপনের মাধ্যমে সরকার সন্ত্রাস বিরোধী আইন, ২০০৯-এর ১৮ ধারার এক উপধারায় প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সহ সংগঠনটির সকল অঙ্গ সংগঠনকে রাজনৈতিক দল ও সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করা হয়। উক্ত প্রজ্ঞাপনের মাধ্যমে আমরা সন্ত্রাস বিরোধী আইন, ২০০৯-এর ১৮ ধারার এক উপধারায় প্রদত্ত ক্ষমতার বিষয়টি সম্পর্কে অবগত হলেও উক্ত ধারায় ঠিক কী বলা হয়েছে এবং উক্ত ধারার অনুবলে কোন যুক্তি দেখিয়ে নিষিদ্ধ করা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সহ উহার সকল অঙ্গ সংগঠনকে সে সম্পর্কে জানেন না অনেকেই। আর এই বিষয়টি উপলব্ধি করেই আমরা নির্মাণ করেছি এই এপিসোডটি। সুতরাং এই সম্পর্কে জানতে হলে সঙ্গে থাকুন আমাদের পুরোটা সময়। প্রথমেই আমরা জেনে নিচ্ছি আইনটি সম্পর্কে। আইনটির নাম হচ্ছে সন্ত্রাস বিরোধী আইন, ২০০৯। আইনটিতে ধারা রয়েছে মোট ৪৫টি আর তফসিল রয়েছে ২টি। আইনটির প্রস্তাবনায় বলা হয়েছে, যেহেতু কতিপয় সন্ত্রাসী কার্য প্রতিরোধ এবং উহাদের কার্যকর শাস্তির বিধান সহ আনুষঙ্গিক বিষয়াদি সম্পর্কে বিধান প্রণয়ন করা সমীচীন ও প্রয়োজনীয়, সেহেতু এতদ্বারা নিম্নরূপ আইন করা হইল। এবার আমরা সরাসরি চলে যাচ্ছি আইনটির যে ধারার ক্ষমতা বলে সরকার কর্তৃক এভাবে নিষিদ্ধ ঘোষণা করা হলো এই দুটো সংগঠন সহ অঙ্গ সংগঠনকে, সেই ১৮ ধারার এক উপধারায় ঠিক কী বলা হয়েছে সেই সম্পর্কে। নিষিদ্ধ ঘোষণা ও তালিকাভুক্তকরণ শিরোনামে আইনটির ১৮ ধারার এক উপধারায় বলা হয়েছে, এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে সরকার কোনো ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কার্যের সহিত জড়িত রহিয়াছে মর্মে যুক্তিসঙ্গত কারণের ভিত্তিতে সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা উক্ত ব্যক্তিকে তফসিলে তালিকাভুক্ত করিতে পারিবে বা সত্তাকে নিষিদ্ধ ঘোষণা ও তফসিলে তালিকাভুক্ত করিতে পারিবে। উপধারাটি খেয়াল করে দেখুন। উপধারাটিতে কোনো ব্যক্তি বা সত্তাকে নিষিদ্ধ ঘোষণার ক্ষমতা প্রদান করা হয়েছে সরকারকে। আর নিষিদ্ধ করার ভিত্তি হিসেবে বলা হয়েছে সন্ত্রাসী কার্যের সহিত জড়িত রহিয়াছে মর্মে যুক্তিসঙ্গত কারণের ভিত্তিতে। তার মানে হচ্ছে সন্ত্রাসী কার্যের সাথে জড়িত থাকার যুক্তিসঙ্গত কারণ থাকলেই এই উপধারায় প্রদত্ত ক্ষমতা প্রয়োগ করত সরকার নিষিদ্ধ করতে পারে যে কোনো ব্যক্তি বা সত্তাকে। সত্তা বলতে আইনটির ২ ধারার ১৭ উপধারায় বলা হয়েছে, সত্তা অর্থ কোনো আইনি প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ সংস্থা, বাণিজ্যিক বা অবাণিজ্যিক প্রতিষ্ঠান, গোষ্ঠী, অংশীদারি কারবার, সমবায় সমিতি সহ এক বা একাধিক ব্যক্তির সমন্বয়ে গঠিত যে কোনো সংগঠন।
সুতরাং দর্শক, এভাবে আমরা জেনে গেলাম যে সন্ত্রাস বিরোধী আইন ২০০৯-এর ১৮ ধারার এক উপধারায় প্রকৃতপক্ষে কি বলা হয়েছে। এবার আমরা জানব ধারাটিতে সন্ত্রাসী কার্যের সাথে জড়িত থাকার যে যুক্তিসঙ্গত কারণের কথা বলা হয়েছে সেই সম্পর্কে কি যুক্তি দেওয়া হয়েছে প্রজ্ঞাপনটিতে। দেখুন, প্রজ্ঞাপনটির প্রথম প্যারায় বলা হয়েছে, যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক প্রদত্ত ICT BD case নং 06 of 2011, ICT BD case নং 02 of 2012, ICT BD case নং 03 of 2012 সহ কয়েকটি মামলার রায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী, পূর্বনাম জামায়াত ই ইসলামী, জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং উহার অঙ্গ সংগঠন বাংলাদেশে ইসলামী ছাত্রশিবির, পূর্বনাম ইসলামী ছাত্র সংঘকে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধকালে সংঘটিত গণহত্যা, যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধে দায়ী হিসাবে গণ্য করা হইয়াছে। এরপর প্রজ্ঞাপনটির দ্বিতীয় প্যারায় আরও একটি কারণ উল্লেখ করা হয়েছে। যেহেতু বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ রিট পিটিশন নং ৬৩০/২০০৯-এ ১/৮/২০১৩ তারিখের প্রদত্ত রায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এর রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত প্রাপ্ত নিবন্ধন বাতিল করিয়া দিয়াছে এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ হাইকোর্ট বিভাগের উক্ত রায়কে বহাল রাখিয়াছে। এভাবে প্রজ্ঞাপনটির প্রথম দুই প্যারা থেকে দেখা যায়, সরকার মূলত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক প্রদত্ত তিনটি মামলায় রায়সহ কয়েকটি মামলার রায়ে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধকালে সংঘটিত গণহত্যা, যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের জন্য এই দুই সংগঠনকে দায়ী করা এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কর্তৃক বহাল রাখা একটি রিট পিটিশনে প্রদত্ত হাইকোর্ট বিভাগের রায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অনুকূলে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক রাজনৈতিক দল হিসাবে প্রদত্ত নিবন্ধন বাতিল করাকে যুক্তিসঙ্গত কারণ হিসেবে দেখিয়েছে এই সিদ্ধান্ত গ্রহণের ভিত্তি হিসেবে। তবে প্রজ্ঞাপনটির তৃতীয় ও চতুর্থ প্যারায় সাম্প্রতিককালে সংঘটিত আরও একটি বিষয়কে এই সিদ্ধান্তের ভিত্তি হিসেবে উল্লেখ করা হয়েছে। যেহেতু সরকারের নিকট যথেষ্ট তথ্য প্রমাণ রহিয়াছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং উহার অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সাম্প্রতিককালে সংঘটিত হত্যাকাণ্ড, ধ্বংসাত্মক কার্যকলাপ ও সন্ত্রাসী কর্মকাণ্ডে সরাসরি এবং উস্কানির মাধ্যমে জড়িত ছিল এবং যেহেতু সরকার বিশ্বাস করে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সহ উহার সকল অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সহিত জড়িত রহিয়াছে।
অর্থাৎ এখানে বলা হচ্ছে, সাম্প্রতিককালে সংঘটিত হত্যাকাণ্ড, ধ্বংসাত্মক কার্যকলাপ ও সন্ত্রাসী কর্মকাণ্ডে এই দুই সংগঠনের সরাসরি এবং উস্কানির মাধ্যমে জড়িত থাকার যথেষ্ট তথ্য প্রমাণ সরকারের নিকট রয়েছে এবং এই কারণে সরকার বিশ্বাস করে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সহ সংগঠনটির সকল অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত আছে। এরপরই প্রজ্ঞাপনের শেষ প্যারায় আইনটির ১৮ ধারায় এক উপধারার উল্লেখে সংগঠন দুটো সহ সংশ্লিষ্ট অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা এবং উক্ত আইনের ২ নং তফসিলে সংগঠনগুলোকে নিষিদ্ধ সত্তা হিসেবে তালিকাভুক্ত করার ঘোষণা প্রদান করা হয়। উল্লেখ্য যে সন্ত্রাস বিরোধী আইন ২০০৯-এর ২ নং তফসিলে ২০০৩ সালের ৯ ফেব্রুয়ারি থেকে ২০০৯ সালের ২২শে অক্টোবর পর্যন্ত বিভিন্ন সময়ে নিষিদ্ধ ঘোষণা করা মোট ৫টি সত্তা বা সংগঠনের নাম উল্লেখ রয়েছে। এই যে দেখুন সেই তফসিলটি, যেখানে ক্রমান্বয়ে উল্লেখ রয়েছে শাহাদাত ই আল হিকমা পার্টি বাংলাদেশ, জাগ্রত মুসলিম জনতা বাংলাদেশ জেএমবি, জামায়াতুল মুজাহিদিন, হরকাতুল জিহাদ আল ইসলামী এবং হিজবুত তাহরির নাম। আর ২০২৪ সালের ১ আগস্ট ইস্যুকৃত প্রজ্ঞাপনের মাধ্যমে তফসিলটির ৬ নং ক্রমিকে যুক্ত হয়ে গেল বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সহ সংগঠনটির সকল অঙ্গ সংগঠনের নাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সহ সংগঠনটির সকল অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা সংক্রান্ত প্রজ্ঞাপন এবং সংশ্লিষ্ট আইন নিয়ে আমাদের আইনি পরিবেশনা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Lawtubebd-র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
LawTubebd, let our experience be your guide.